বাথরুমে বইবেন, বাথরুম বইলে জবানটা বন্ধ থাকবে। বাথরুমে বইয়া জবান বন্ধ থাকবে ঠিকই, কিন্তু কলব চালু থাকবে। মারহাবা বলেন না? হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির তার খাদেমের মুখের একটা ওয়াজ কিতাবের মধ্যে আছে, দেখবেন। হাফিজুর রহমাতুল্লাহ আলাইহি, আহা, কামরঙ্গেশ্বরের আল্লাহর ওলি, বাথরুমেতে বাইরে এসে দেখে কি ঠোঁটটা এই গাল বাইয়ে বাইয়ে রক্ত পড়তাছে। তো জিজ্ঞেস করছে, হুজুর আপনি গেলেন বাথরুমে, রক্ত পড়তাছে কেন? আল্লাহর কুতুব বলে, বাবা রে, আমার জিহ্বা আমার কথা শোনে না, এর লেগে জিহ্বার একটু সাজা দিছি। কয় কে? বাথরুমে বহনের পরে আল্লাহর জেকের তো জিহ্বা দিয়ে করণ যায় না, জিহ্বা বন্ধ রাখতে হয়। ওই যে সারাদিন মাওলার জেকের করি, ওই ডুব থাইমা থাকতে চায় না, ও খালি জেকের করতেই চায়। পরে শক্ত করে জিহ্বা দাঁত দিয়ে কামড়ায় ধরছি, তুই জানোস না বাথরুমে মাওলার জেকের জিহ্বা দিয়ে করণ যায় না, অন্তর দিয়ে করতে হয়। ও আমার কথা না শোনার কারণে জিহ্বা যখন কামড় দিছি, কামড় দিতে দেরি এসে রক্ত বাইরে যেতে সময় লাগে। বাজানরে তারা জিহ্বাটারে কত তাজা বানাইছে মাওলার জেকের দিয়া। বাবা বাথরুমের ভিতরে নিষেধ করলো, জিহ্বা শোনে না। এই জন্যই ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি ফাজাইল আমল কিতাবের মধ্যে আল্লাহর কুতুব একখানা হাদিস বর্ণনা করছে। এ আল্লাহর পাগলেরা 24 ঘন্টা যারা মাওলার জেকের করবা, এই জিহ্বাটা জেকের দিয়ে তরুতাজা রাখবা। মরার সময় এই জিহ্বা বন্ধ থাকবে না, মরার পরেও জিহ্বা বন্ধ থাকবে না, কবরে যাইয়াও বন্ধ থাকবে না গো। মুনকার নেকি নিকার নেকি যখন আসিয়া দেখবে জিহ্বা চালু আছে, কারে কি প্রশ্ন করব, যার জন্য করব সে তো সেটা করতেই আছে। আমি জিজ্ঞেস করব, মার রব্বুকা, তোমার জিহ্বা দিয়ে বাইর হইতেছে আল্লাহ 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 আল্লাহ। ফেরেশতারা আসিয়া দেখবে যেই প্রশ্ন করব সেটাই তো তার মুখ দিয়ে বের হইতেছি। বাজানরে মনে রাখবেন, ফেরেশতারা যদি দেখে কোনো আল্লাহর পাগল জেকের করে, ওখানে ডিস্টার্ব করে না। বাজান এবার কানবা আর চিল্লাইবা। যখন কবরে দেখবে লোকটা মাওলার জেকের করতেছে জোরে জোরে কবরে, ফেরেশতা তাদের সাথে জিহ্বার সাথে মিলিয়ে জেকের আরম্ভ করে। একটা অপশনের অপেক্ষায় থাকবে, জিজ্ঞেস করব তোমার রসুল কে?
জেকেরের মাঝে মাঝে একটা কালেমা পড়তে হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। ওই কবরওয়ালা জেকের করতে করতে ফেরেশতা অপেক্ষায় আছে, কখন আমার নবীর নাম জিজ্ঞেস করব তোমার রসুলকে। কালেমার মাঝখান দিয়ে বলে ফেলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফেরেশতারা বলবে কারে কি প্রশ্ন করবি? প্রশ্নের জবাব দিও নিজেই দিয়ে দিতেছে। ডিস্টার্ব করার দরকার নাই। ফাফাতাহনা আবওয়াবাস সামা ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়া আবশিরুহু মিনাল জান্নাহ। ফাফাতাহনা আবওয়াবাস সামা, আমার বান্দার জন্য দেরি করিস না, আমার বান্দার জন্য জান্নাতের বিছানা বিছায় দে, আমার আসমান থেকে জান্নাতুল ফেরদাউসের সাথে একটা রাস্তা করে দে। তাহলে জিকির দিয়ে সবসময় জিহ্বা তরতাজা রাখতে হবে না? ইনশাআল্লাহ বলেন তো, জোরে একটা ডাক দেন তো, আল্লাহ কই এটা কিরম পারেন? দেন, ডাক দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো আমার আল্লাহরে খুব সুন্দর ডাকছেন। একসাথে এবার বলবেন, এই পর্দাগুলো সব উঠাই দাও, এই আশপাশে উঠাই দাও। একটু প্যান্ডেল করছে, আবার বোরকার মতো ঘিরাও দিয়ে থুয়ে দিছে, লাগছে মহিলা প্যান্ডেল এটা। এই বেটা শীত আছে নি এখন। আল্লাহ আপনি আমাদের মাফ করে দিতে পারেন না? আল্লাহ দেন, দেন না মাফ করে। কেউ আপনার জিগে বলে মাফ করলি কে? আপনার তো কারোর কাছে কৈফিয়ত দেওয়ার লাগে না, আমি এমন একজন রব, আপনি কথা ঠিক না বেঠে? তো কয় দোস্ত আর ওয়াজ শোনার দরকার নাই। কয় কে? যা শোনার হয়ে গেছে, কম শুনি। রসুল সাল্লামের হাদিস আছে তবিল সামতে, বুখারীর হাদিস, কথা কম কইবা আমল বেশি করবা। আর আমাদের দেশের নিয়ম হলো 2 ঘন্টা ওয়াজ করি, ওয়াজের পরে দেই বুড়া বেটার বিড়ির বিরুদ্ধে ওয়াজ করছে, বেটা বিড়ি ধরে বাইতে যায়। এই হলো আমাকে ওয়াজ। কথা কন না কেন? এখন ওয়াজ করা হয়েছে আমি জিহাদির পেশা, আপনাকে ওয়াজ দেয়া শোনা হয়েছে নেশা। এই নেশার পেশা এক হয়ে গেছে, ছাতা কোনো লাভই হয় না। কথা কন না কেন? তবে লাভ একটু হয়, এই যে কান্নাকাটি হয় না। অন্তত যদি এই দেশে ওয়াজের সিস্টেমটা না থাকতো, মানুষগুলা জানোয়ার হয়ে যেত।